নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। জেএস ব্লগে সবাইকে স্বাগত। আজকে মঙ্গলবার, আজকে জয় মঙ্গলবার করেছি। আর এখন নটা সাড়ে নটা বাজে। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। সবাই দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর সবাই সাবস্ক্রাইব করবেন।
বেরিয়ে পড়েছি মন্দিরের পথে। মন্দিরটা খুব একটা দূরে না। আমি, আমার মেয়ে আর আমার এক দিদি যাচ্ছি মন্দিরে। ঠাকুরমশাই অনেকক্ষণই এসে গেছে। ঠাকুরমশাই চলে আসে নটার দিকেই চলে আসে। তারপর আমরা মন্দিরে চলে গেলাম। গিয়ে তো দেখলাম পুজো শুরু হয়ে গেছে। কিছু মানুষ অঞ্জলি দিয়ে চলে গেছে, আবার কিছু মানুষ পুজো দিচ্ছে। আমরাও মন্দিরের মধ্যে প্রবেশ করেছি। যারা মন্দিরে পুজো দিচ্ছিল তাদের পর এবার আমরা বসে অঞ্জলি দিলাম, পুজো করলাম, ব্রত কথা শুনলাম। আর এই দেখুন বন্ধুরা, আমাদের মন্দিরটা কত সুন্দর সুসজ্জিত। আর এখানে খুব জাগ্রত মা শীতলা মা আছে, বড় ঠাকুর আছে। খুব সুন্দর এখানে মন্দিরটা দেখতে। এবার ঠাকুরমশাই ব্রত কথাটা পড়ছিল, আমরা সব মন দিয়ে শুনছি। অঞ্জলি দেওয়া তার আগেই হয়ে গেছে। তারপর কমণ্ডলুতে করে শিব ঠাকুরের মাথায় জল ঢাললাম, আমার পরে দিদিও ঢাললো। তারপর ধূপ মোমবাতি জ্বাললাম। আর মেয়ের ধূপ মোমবাতিটাও আমি বাঁ হাতে ধরে রেখেছি, কারণ ও তো ক্যামেরা ধরে আছে। আর ও তারপর আমার পর ও আবার এসে ধূপ মোমবাতিটাকে ঠাকুরকে দেখাবে। মোমবাতি জ্বালিয়ে মায়ের কাছে অনেক নিজের মনের কথা প্রকাশ করলাম। এরপর বাড়ি চলে এলাম।
দুই সতেরোটা করে বেছে তারপরে খেতে হবে। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। তুলসী পাতা ষোলো, এক দুই দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো।
হয়ে গেছে।
আজকে নিরামিষ রান্না, ফুলকপিটা একটু ভাপিয়ে নিচ্ছি, আর একদিকে ছোলার ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে হবে ফুলকপির তরকারি, একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। ফুলকপির তরকারি আর ছোলার ডাল হবে। এদিকে ফুলকপির জন্য আলু কেটে নিয়েছি, এদিকে ময়দা নিয়ে এসেছি। আর এবার আমি একটু এদিকে লঙ্কা কেটেও নিয়েছি। এবারে বোতলের জলগুলো ভরে নেব, তারপরে তারপর আসছি আবার জল ভর্তি করে ফিরে আসছি।
কড়াতে ফুলকপিটা দিয়ে ভাজতে শুরু করলাম। নুন দিয়েছি, আর হলুদটা দিতে একটু দেরি হয়ে গেছে, খুঁজে পাচ্ছিলাম না কৌটোটা। তারপরে আমি তরকারি করার সময় তখন হলুদটা দিয়ে দিয়েছি।
এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে। ওতে দিয়ে দেব জিরের গুঁড়ো, একটু হলুদ, বাবা জল দিয়ে দিলাম।
মিষ্টি দিয়ে দিলাম, দিয়ে ঢাকা চাপা দিয়ে হতে দিলাম, গ্যাসটা কমিয়ে দিলাম। এরপর একটু গরম জল করে নিয়ে ময়দাটা মাখবো। ফাইনালি হয়ে গেছে এই যে ছোলার ডাল, ফাইনালি এটা হয়ে গেছে ছোলার ডাল আর ফুলকপির তরকারি। আস্তে আস্তে একটু হালকা ঝোল আছে, কিন্তু বসে যাবে। হয়ে গেছে। এইবার ঢাকা দিয়ে রাখলাম। আর এই যে সাদা তেল নিয়েছি, নুন আর চিনি দিয়ে এইবার ময়দাটা ঢেলে দেব। আজকে কেউই ভাত খাবে না, সবাই এই লুচি তরকারি খাবে, ওই জন্য এক কেজি পুরোটা দেব না, একটু রেখে দেব, কারণ দুপুরে রাতে হবে তো, চারজন মানুষ। আর এখানে গরম জল নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে আগে মাখিয়ে নেব। আমি তাড়াতাড়ি করছি, বারোটা বেজে গেছে। আমার এটা মাখিয়ে রেখে দেব, কারণ আমার এক্ষুনি ছাত্ররা ঢুকবে, দুটো তিনটে ছাত্র আছে, তারা ঢুকবে। আর আমি এটা মাখিয়ে রেখে দেব, যখন খাওয়া হবে তখন গরম গরম ভেজে দেব।
আজকে এই যে লাঞ্চে হচ্ছে লুচি, ছোলার ডাল, ফুলকপির তরকারি আর সাথে আছে ফল।
তারপর বিকেলবেলা হঠাৎ বৃষ্টি আসলো, প্রচণ্ড বৃষ্টি হলো। বৃষ্টি হয়ে যাওয়ার পর, থেমে যাওয়ার পর, তারপর সন্ধেবেলা আমার ছাত্ররা আসলো ছটার দিকে। এইবার ছটা মানে ওরা পড়ে বাড়ি চলে গেল নটায়, তারপর আবার দশটার দিকে আমরা খেতে বসলাম।
এখন রাত দশটা বাজে, রাতের খাবারটা নিয়ে বসে গেছি। হ্যাঁ, সারাদিন তো লুচি খেলাম, আর রাতে লুচি খাবো না। ও খাচ্ছে লুচি, লুচি তরকারি আম আছে সাথে, আর আমি মুড়ি নিয়ে বসেছি। আমি মুড়ি খাবো তরকারি দিয়ে, আর একটু আম খাবো, ব্যাস। তাহলে এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন।